Hey guys, welcome to our channel beauty blog. আর আমি মিষ্টি হচ্ছি তোমাদের সাথে। আজকে হচ্ছে আমার এই পুরী সিরিজের শেষ সিরিজ, অর্থাৎ 5 নম্বর সিরিজ। আর আজকে আমার এই পুরীতে লাস্ট দিন, অর্থাৎ আমরা আজকে বাড়ি ফিরে যাচ্ছি। খুব মন খারাপ করছে, কারণ এত সুন্দর সমুদ্র, জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাইকে ছেড়ে এই পুরীর এত সুন্দর ওয়েদার, এত সুন্দর মনোরম দৃশ্য সব কিছু ছেড়ে চলে যেতে হচ্ছে। কিন্তু নেক্সট টাইম আবার আসবো, সেই ইচ্ছা রেখেই আজকে আমরা পুরী থেকে চলে যাব। দেখো আমরা সকাল সকাল তো আজকে সি বিচে চলে এসেছি, কারণ এরপরে আমরা আমাদের একটা মন্দিরে খেতে যাওয়া ছিল, তো তাই জন্য সকাল সকালই 10টার মধ্যে সি বিচে প্রায় চলে এসেছিলাম। খুব অসাধারণ লাগছিল এখানকার সি বিচটা। আমরা সবাই আজকে প্রায় চান করেছিলাম। তো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তারপরে সি বিচ থেকে আমরা চলে এসেছিলাম ওমকারনাথের একটি আশ্রম। এখানে রাধাকৃষ্ণ মূর্তি হিসেবে পূজিত হয়। এখানে আমরা আজকে দুপুরের সেবা করব। তো এখানকার ভিউটা তোমরা এনজয় করো। খুব সুন্দর পরিবেশ, সাথে এরম চেয়ার, টেবিল আর থালা দেওয়া হচ্ছে। খুব সুন্দরভাবে এখানে এই ওঙ্কারনাথের আশ্রমে কিন্তু খাবার বিতরণ করা হচ্ছে সাধারণ মানুষদের। এখানে খাবার পেতে গেলে, অর্থাৎ গোবিন্দর প্রসাদ পেতে গেলে 100 টাকা করে দুপুরের খাবার এবং রাত্রে 50 টাকা করে এখানে টিকিট কাটতে হয়। তারপরে এখানে সেবা করা যায়। তো খাবার দিয়ে দিয়েছে, এবার খাবারের শেষে আমি তোমাদের সাথে আবার কথা বলছি।
তো গাইজ ভিডিওটা এখানেই শেষ করলাম, আমাদের পুরী সিরিজটা এন্ড হয়ে গেছে। তো এখন ব্যাগপত্র গুটাবো, গুটিয়ে স্টেশনে যাব। তো তারপর ট্রেন আছে আমাদের 10:40-এ, তো তাদের ট্রেনে উঠে যাবো। তো ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। আশা করি তোমাদের পুরী সিরিজটা টোটালি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট আরও অনেক ভিডিও আসবে চ্যানেলে, আমরা অনেক জায়গায় ট্রাভেল করতে চলেছি, তো সেই ভিডিওগুলো আপডেট হবে আস্তে আস্তে। তো stay happy, stay cool, good bye.